আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? খাওয়া খাইছেন? কি খাইছেন? সিগারেট খাইছেন? ভাত খাইছেন? আসেন, আমরা ভাত খাবো, আসেন, উঠেন আমার সাথে আসেন, আসেন হোটেলে যাই, আসেন, এখান থেকে বাইরে হন, আসেন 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 বাবা, আপনাকে ভাত টাত খাওয়াবো, আসেন, উঠেন উঠেন উঠেন, আসেন আসেন আসেন, এদিক দিয়ে একটু বাইরে হন, আপনাকে একটু খাওয়া দাওয়া করাবো, আসেন। বাঁশি বাজাইতে পারে?
বাসি সেই রকম।
ভালো বাঁশি বাজাইতে পারেন? আমরা আজকে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপরে বাসির সুর সুন্দর খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? বসেন। আচ্ছা, বাজাইবো বাজাইবো, বসেন বসেন, একটু একটু দূরে যান ভাইয়া, একটু একটু এটা খুলে নেন।
বাজাইবো বাজাইবো বাজাইবো।
দেখছেন উকুন হয়ে গেছে না, ভিতরে পোকা ধরে গেছে না? গোসল না করতে করতে দেখছেন জট বাঁধা ফেলছেন। এখন পরিষ্কার করে দিচ্ছি, প্রত্যেকদিন গোসল করবেন, ঠিক আছে?
ভালো লাগে না এখন? হ্যাঁ, ভালো লাগে না? ওইদিকে তাকে একটা হাসি দেন তো, দেন একটা হাসি দিন। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম আর কুমিল্লার ভিতরে আপনাদের বাসা আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিনেমা কমপ্লেক্সে। উনি এই জায়গাতে থাকে। ওনা থেকে আমরা যতটুকু জানতে পেরেছি উনি একজন হিন্দু সম্প্রদায়ের, ওনার নাম হচ্ছে মাধব, ওনার বাসা হচ্ছে কক্সবাজার ফটিয়াতে। তো ওনার বাসা পর্যন্ত পৌঁছে দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।